দর্শক আসসালামু আলাইকুম। তা আজ আমরা যাবার বেড়াইছি না বেতগাড়ির হাট। বেতগাড়ির হাটে তা না যে না বকরি কিনবো, তা বকরি কিনবে আসিয়ে তা যা কাহিনী হইলে আজ না তোমারগুলোর মাঝে তুলে ধরছি। তা এই ভ্যানত চড়িয়ে মনে করেন যে ভ্যানের ড্রাইভার কোনো সামনত না দেখি পেছনত দেখে, সামনত না আগে দেখে, সে সবাইগুলো ধন্য ফিরে না হাসপের। এই দেখেন, এই যে আমার ভাইজানের কাছে হাসে চল, এইলে দেখিয়ে মনে করেন যে ভ্যানের ড্রাইভার আরও সরম পেয়ে এই দেখছেন ঘুরিয়েও তাকায় ফিরে আবার। তা রোডটাও অনেক মোটামুটি ভালো করছে না বেতগাড়ি রোডটা। তা এখন মনে করেন যে আগে যে ভাঙ্গা ভুঙ্গে ছিল, এখন মোটামুটি একটা সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে। তা আমরা বেতগাড়ি হাট চলে আসলো। এটা আসলে কৈতরের হাট, মনে করেন যে তোমার কলা সব ধরনের জিনিস মনে করেন যে টুকটাক বিক্রি করে এই জায়গায়। এই যে মনে করেন যে রোডটার যে একটা পরিবেশ আছে, সেই পরিবেশটা আপনার মাঝে তুলে ধরছিলাম। তা এটা আসলে ছাগল হাট। এখানে ছাগল, ভেড়া, আপনার নানান ধরনের জিনিস এখান জায়গাত মনে করেন যে আছে। তা এটা সাইকেলের হাট। তা আমার ওই যে এসকে মোহাম্মদ এসকে মনে করেন সাবলু মিয়া, তা সাইকেল ধরে আসছে না, সাইকেল 1500-র কম না আগায়, মানে দাম না করে। তো ছাগল হাটতে মনে করেন এই চাচার সাথে, এই যে লাল, এই লাল এখানে চাচার সাথে না কাজে রাখছিল। এটা ফিরে আসলো গাছ, গাছটা আছে এটা কোনো মনে করেন যে নানান ধরনের ইয়েও মনে করেন যে এটা কোনো আছে। তা হুজুর ওটা কোনো বসি আগে সেই চিন্তা ভাবনা করছিল না। এটা মনে করেন যে এটা মনে করেন হাঁস কিনবে আসিয়ে তা ক্যামেরা ঘুরিয়ে গেছি। তারপর তারপরেও ভিডিও তোমার করিয়ে না দেখার জন্য না, এই গেটখানে না দেখার জন্য, গেটখানে অত না সুন্দর আছে না দেখার জন্য তোমারগুলো এখানে তুলে ধরছিল। এটা মনে করেন যে বেতগাড়ির হাট একটা এমন একটা হাট, এখানে এমন কোনো জিনিস নাই যে এখানে পাওয়া যায় না। এখানে মোটামুটি সব ধরনের জিনিস আপনারা এখানে পাবেন আসলে। হাঁস থেকে শুরু করে হাঁস মুরগি যা আছে, আগে কাপড় চোপড় যা আছে, এখানে মার্কেট টার্কেট মানে মার্কেটও করতে পারেন এখানে আপনারা, সব ধরনের জিনিস। এই যে দেখছেন হাঁস, হাঁস মনে করেন যে দেশি হাঁস, তারপর আপনার পাকিস্তানি মুরগি, ব্রয়লার, এই যে সব ধরনের এখানে আছে, কাঁচা বাজার, জিলেপি। তা আমরা এটা মনে করেন সেমাই চিনি যা আছে, আমরা তো এটা রোজা মাসে ভিডিও করছিলাম, সময়ের কারণে কাজ করি, কাজ করার সময় পাই নাই, এই কারণে ভিডিওটা ছাড়া হয় নাই। তা এখানে শাক বিক্রি করতেছে, পুঁই শাক, এখানে পুলি, মানে পুলি বোঝা মানে বীজ, আমাদের এলাকায় পুলি বলে। তা বীজের মনে করেন যে একটা ইয়ে আছে। তা এখানে তামাক হাট, একটা তামাক। এই যে গরুর হাটে আমরা চলে এসলাম। তা এখানে গরুর একটা হাট, একটা বিশাল একটা হাট, বেতগাড়ির হাট একটা ঐতিহ্যবাহী একটা হাট। এখানে ঢাকা নানান জায়গা থেকে মানুষজন আসে। এই হাটে মনে করেন যে গরু ছাগল টাগল সব বিক্রি হয়, বিশাল একটা হাট। এই যে ট্রাকগুলো দেখতে, ট্রাকগুলো যে আছে, এই ট্রাকগুলোতে মনে করেন লোড হবে, এই ট্রাকগুলা লোড দিয়ে ঢাকা যাবে। তা আমাদের এই যে এসকে সাবলু বলতেছে, এগুলা এই হাটে যত গরু আছে সব গরু নিয়ে আইসো, আজ আমরা বাইর হয়ে যাবো, যেহেতু বিক্রি হয় চললা, সবাই বসিয়েছেন, আমার ভাইজন না।
তা এই মনে করেন যে একটা হাটের একটা যে পরিবেশ, অনেক একটা সুন্দর একটা পরিবেশ। তা ওই যে দেখলেন আকুজ্জামান গেল হামার সামন দিয়ে, এই যে আকুজ্জামান কয়, "এলে গাড়িত কি তুলছে? এলে গরু, গরু, এই দুই তিনটা গরু নিয়ে গেলে পোষাইবে, মাল সামানা যা আছে ধরি এসো, আরো বেশ করে ধরি এসো গরু।" তা এই মনে করেন যে হাটের একটা যে সুন্দর একটা পরিবেশ, তা আমরা মনে করেন যে এনা আসনো ফিরে এটা কোনো একটা পাঞ্জাবির দোকান, কোনো দেখি এনা পাঞ্জাবি নেওয়া যায় নাকি। তা আমরা ফিরে এখন আর মানে যে হাটত দেরি করে আর ভাল লাগেছিল না, আমরা এখন চলি যাবার চাইছিল, এই হাটত চলি যাই সবাই, এই চলি যাইছিল মনে করেন যে এই যে রোডটা, মানে ফিরতি পথে মনে করেন যে চলি আসিছিল।